গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হলো সোমবার, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আমার ঘড়িতে বাজে হচ্ছে দশটা। আর আমি কী সব নিয়ে বসেছি বলো তো? এর মধ্যে আছে চিড়ে, চিড়েগুলোকে ধুয়ে নুন চিনি দিয়ে মাখিয়েছি। আর এর মধ্যে রয়েছে না ফল পাকড় রয়েছে, ওরা দিয়েছে আর কি, মেজো কাকির ছেলে দিয়েছে। তো এর মধ্যে অনেক রকম ফল ফল আছে। তো এই দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা শুরু করব, মানে ব্রেকফাস্টটা খেয়ে নেবো। আর কিছু বানাইনি, কারণ এত রকম সব রয়েছে তো ফলগুলো খারাপ হয়ে যাচ্ছে, তো সেই জন্য ভালো করে ধুয়ে ধায়ে কেটে এগুলোকে খেয়ে নিয়ে সকালের খাবারটা শেষ করি, তারপরে আবার দুপুরে না রান্না বান্না করবো। ওই জন্য আর সকালে আজকে কিছু খাবার বানাইনি। তো চলো বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই বরের জন্য ওই বাটিতে করে দিয়ে দিই। আমার তো চিড়ে একদম ভালো লাগছে না খেতে, কিন্তু খেতে হবে, অন্য কিছু খাবো না বলে তাই খেয়ে নিই। এটা আমার বরের জন্য দিয়ে দিলাম, আর আমি এর মধ্যে নিয়ে নিলাম। আজকে হচ্ছে সোমবার, সোমবারের ব্লগ এটা। আর পরে সোমবার দিনকে পুরো কাজই মিটে যাবে আমাদের, ব্যাস হয়ে যাবে। রবিবার দিনকে আশপান্না, আশপান্না যে শ্রাদ্ধটা ওইটা, আর তারপরের দিন সোমবার। তো সোমবার দিনকে মানে এক সপ্তাহ আর মা পালতে হবে, ব্যাস তারপরে হয়েই যাবে আমাদের অসহ্য মানে কেটে যাবে। তো চলো চিড়েটা খেয়ে নিই। আর চিড়েটা এত তিতো, আমি তো খেতেই পাই না, অল্প খেয়ে ফেলে দিয়েছি। তো এইটা হচ্ছে রবিবার দিনের তোলা বন্ধুরা। তো আমরা তো অনেক দিন ধরেই চিন্তাভাবনা করছিলাম যে একটা ফ্রিজ নেবো। যা গরম পড়েছে, খাবার দাবার তো নষ্ট হয়েই যাচ্ছে, কিছুতেই রাখতে পারছি না এতটা। আর জলও প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত বছর তো চালিয়েই এলাম, সেই চালিয়ে নিতেও পারতাম, কিন্তু এই বছরে এত গরম পড়েছে, তাই একটু চিন্তা করতে হচ্ছে যে একটা যদি ফ্রিজ কিনতে পারি খুব ভালো হয়। দেখা যাক কীভাবে কেনা যায়। আর আমাদের ফ্যামিলিতে দেখেছো অত মানে আজ ইচ্ছে করলো কাল কিনে নিলাম, এমন কিন্তু হয় না, তো একটু চিন্তাভাবনা করতে হয়। আর এইটা কী করছি বলো তো, ফ্রিজ কিনতে গেলে তো আগে তো কারেন্টের কাজটা করতে হবে। ফ্রিজ কিনে করতে গেলে আমাদের ঘরটা যেহেতু ছোটো, সেই জন্য একটু আগে থেকে কাজটা করে রাখছি। ফ্রিজ কিনে করতে গেলে জানোই ফ্রিজ সরিয়ে আবার এই কাজ করা খুবই কঠিন ব্যাপার হয়ে ওঠে না। তাও ইনি যে কাজ করছেন বলছে সত্যি ছোট জায়গা তো কাজ করতে একটু অসুবিধাই হচ্ছে। তো উনি কোনো রকমে অনেক কষ্ট করে এই যে কাজ করে দিল। এবারে এই যে এখানে বোর্ডটা করে দিল।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে সাতটা বাজে, আর এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি। সেই সকালে তোমাদের সাথে দেখা হয়েছিল, সকালে ব্রেকফাস্ট খেয়েছি, তারপরে আর আসিনি, কারণ দুপুরে আর কি দেখাবো, সংসারে কাজকর্ম হয়েছে, দেখালেই হতো, কিন্তু আমি আর দেখাইনি, কোনো রকম কিছু শেয়ার করিনি। গরমে কোনো রকমে নিজের মতো করে কাজ সেরেছি, ক্যামেরা অনই করিনি, সব কিছুই হয়েছে। আজকে দুপুরে রান্নাবান্না কী হয়েছে বলো তো? বিউলির ডাল, একদম সাদা ডাল, আর হয়েছে আলু ভাজা, আর আর কি হলো গো, ঢেঁড়স ভাজা, ঠিক আছে ভুলে গেছি, ঢেঁড়স ভাজা, আর কি হলো আলু মাখা, আলু মাখা হয়েছে। তো দেখেছো, তো এই রান্না হয়েছিল দুপুরবেলা। তারপর খাওয়া দাওয়া করে আর কি, গরমে তো আর ঘুম টুম হবে না, বেকার বল, রাতেও ঘুম হচ্ছে না, আর দিনের বেলা তো হয়ই না কোনো দিনই। তো এখন একটু রেডি হয়েছি, যাচ্ছি কোথায় জানো তো? আমাদের তো অসুজ বাড়ি চলছে জানোই, সেই জন্য আমি সিঁদুর টিঁদুর তো অনেক দিনই পরছি না, তবে একটু জামা পরে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি কোথায় বলো তো? আমাদের একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তো দেখা যাক আজকে দেখা দেখে শুনে আসি। কি বলো তো, সবার ঘরে যেটা সব মানে সবার ঘরে দরকার, খুব প্রয়োজনীয় একটা জিনিস, ফ্রিজ। তো চলো দেখতে যাই। এই যে আমার বড় রেডি হয়ে নিয়েছে, হুম রেডি হয়ে নিয়েছে। তো চলো দেখে শুনে আসি, আজকেই নেবো না, আজকে একটু দেখে শুনে আসি, দাম দর কীরকম একটু দেখি। দেখো আমাদের মতো ফ্যামিলিতে তো একটা জিনিস নিতে গেলে অনেকটা দেখাশোনা করে ভাবনা চিন্তা করেই নিতে হয়। তো অনেক দিন ধরেই ভাবছিলাম, তো ভাবলে কী হবে, সব কিছুর তো মূলে এটাই দরকার, তাই না? তো চলো যাওয়া যাক, দেখা যাক কী হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো ওই ছোটো লাইটটা জ্বালিয়ে দাও। বাবা এটা এত অন্ধকার। চলো চলো চলো। আমার এই খামটা কোথায় গেল গো? এই খামটা আমাকে লাগিয়ে নিতে হবে, নাহলে না মোবাইল পড়ে যায়, হাত থেকে পড়ে গেলে না তখন তালা দিয়ে দিয়েছি। না না ঠিক আছে, খুলতে হবে না, চলো। আর অন্ধকার, চলো চলো চলো। কি গেলে গো? এসো।
আর ওইদিকে অটোর লাইনটা খালি দেখো কত লাইন পড়েছে। ওপারে যেতে হবে, আমরা এপারে আছি রাস্তায়, চলো ওই পারে যাই। আর পিছনে সবার পিছনে গিয়ে লাইন দিই। আজকে কেন এত ভিড় হয়েছে কি জানি, আজকে সোমবার কিন্তু এত কেন ভিড় হয়েছে, প্রত্যেক দিন তো এত ভিড় হয় না আমাদের এখানটায়, মানে অটোর লাইনটা।
এটা বেহালা যা বেহালা যাওয়ার লাইন আর কি। তো চলো, এটা অনেক লাইন কাটিয়ে আমি চলে এসেছি একদম ফার্স্টে। আর আমাদের পিছনেও প্রচুর লোক হয়ে গেছে। আর এই যে ফাইনালি অটো এলো, এবারে চলো এই অটোটাতে বসি। যখন অটোটা আসে তখন মানে যাক যাক বাবা এবারে আমরা উঠবো, এইরকম মনে হয়। তো আমরা ফাইনালি অটোতে উঠে গেলাম। আর আমাদের পিছনেও আরও অনেক ভিড় আছে, আরও কতগুলো অটো এলে তারপরে সবাই যাবে। তো চলো অটোতে উঠে গেছি, এবারে যাওয়া যাক আমাদের মেন উদ্দেশ্যে। তো কী হবে কি জানি, দেখি চলো আমরা যাই কি হয়। মানে এই রকম একটা বড় জিনিস কেনাটা আমি কোনো দিন যাইনি, এই প্রথম যাচ্ছে না। একবার তবে দেখে এসেছিলাম অনেক বছর আগে, তা আমরা নিইনি জানো, আবার এসেছি দেখতে। প্রায় পাঁচ বছর আগে আমরা দেখতে এসেছিলাম ফ্রিজ কেনার জন্য, তখনও সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু দেখে টেকে চলে গেছি, তখনও কিনিনি। আজকে আবারও দেখতে এসেছি। এই যে চলো এই ফ্রিজের দোকান ফাইনালি এলো। অনেকটাই হেঁটেছি, হেঁটে তারপরে এসেছি। আর এখানে মধ্যিখানে গাড়িটা দাঁড়িয়ে গেছে, গাড়িটা এইদিকে ঢুকবে ডান দিকে। তো চলো এই যে ফাইনালি দেখতে পাচ্ছ ফ্রিজটি যেখানে রাখা আছে, এগুলো কিসের জন্য রেখেছে আমি জানি না বাইরে। তো এবারে চলো ঢুকি। আর এই ভিতরটা তো বেশ ঠান্ডা, বেশ ভালো লাগছিল। এবার এই নিচেটা তো বলছে ফ্রিজ এখানে নেই, ওপরে যেতে হবে, তো ওপরে উঠবো। আর এখানটা বেশ ভালো ঠান্ডা ছিল, গরম থেকে ঠান্ডায় ঢুকতে বেশ ভালো লাগে। তো চলো ওপরে উঠি আমরা সিঁড়িতে, এই যে উঠে যাচ্ছি ওপরে। আর ওপরে উঠেই দেখি বিশাল গরম, বিশাল গরম, মানে ওপরে একটা এসি লাগাইনি, কোনো পাখাও চলছে না, এতটাই গরম। তো এই দেখো এখানে এত রকম ফ্রিজ আছে, কিন্তু বন্ধুরা ফ্রিজের দাম দেখে আমার মানে হয়ে গেছে। আমি পাঁচ বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু দাম অনেক কম ছিল। এই ছোট্ট ছোট্ট ফ্রিজগুলো দেখছো, তখন এই ফ্রিজগুলোর দাম ছিল চোদ্দো থেকে পনেরো হাজার। এখন এই ফ্রিজগুলোর দাম হয়ে গেছে কুড়ি বাইশ হাজার টাকা দাম হয়ে গেছে। আর বড়োগুলো যেটা আমাদের নেওয়ার ইচ্ছা সেটা এই উনতিরিশ হাজার, তিরিশ হাজার, আঠাশ হাজার, ওই তিরিশ হাজার, বত্রিশ হাজার এই রকম দাম, মানে যেটা আমাদের পছন্দ আর কি। আমরা একটুখানি নিলে একটু ডবল ডোরের নেওয়ার ইচ্ছে আছে, কারণ সিঙ্গেল ডোরটা আমি শুনেছি যতটা যে একটু জল পড়ে নাকি, অনেকের থেকেই শুনলাম, তো সেই জন্য ডবল ডোরটা নেওয়ার ইচ্ছা আছে। আর ডবল ডোরটা নিয়ে মানে যা দাম শুনেই তো আমার মাথার চুল খাড়া হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো দেখো তোমরা খালি দামগুলো, দামটা কি তোমরা দেখতে পাচ্ছ? দামগুলো কিন্তু ভালোই আছে। তো এইটা মানে যতটা লিটার আর কি, লিটার অনুযায়ী অনেকটাই দাম হয়ে যায়। আর যেহেতু খুব গরম পড়েছে, গরমের জন্যই না দামগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে লিখে রেখেছে। তো কী আর বলি। তা এখন এই আমি আমিও খুলে খুলে একটুখানি দেখছি। আর এই ফ্রিজগুলো একটু ছোট্ট ছোট্ট, এইগুলো তো এইগুলো আমার ঠিক নেওয়ার ইচ্ছে নেই। আর এইগুলোই কত দাম, মানে ছোট্ট ফ্রিজগুলোই কত দাম। ও বেশিরভাগ যারা দেখতে এলো কিনবে বলে, তারা কিন্তু এই ছোটো ফ্রিজগুলোই দেখছিল, তারা বড় ফ্রিজের দিকে হাতই দিচ্ছিল না।
ফ্রিজ কিনতে এসে মাথা খারাপ হয়ে যাচ্ছে, দাম দেখে পাগল হয়ে যাব আমি, দাম দেখে পাগল হয়ে যাব।
খালি মানে দাম দেখেই মানুষ পিছিয়ে যাচ্ছে। এতটা দাম কি এই যা বাজার দর পড়েছে নেওয়া যায় বলো সম্ভব? হ্যাঁ, যার অনেক অনেক ব্যাপার আছে, কোটি কোটি টাকার মালিক, তারা নিতে পারবে। এই দেখো আমি ভিডিও এডিট করছি।
ও বাপরে বাপ, এত বেশি দাম, আমরা তো মানে মাথা খারাপ হয়ে গেছে, এতটাও দাম ভাবিনি, অনেকটাই দাম। হুম, ওপরে চলো যাই। হ্যাঁ, তো একটা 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 দোকান দেখলাম, আর একটা দেখবো, দোকান দেখেছি আর একটা যাবো দেখতে, দেখি কি হয়।
বাড়িতে তো নিরামিষ কোনো রকমে খাওয়া হচ্ছে, আর এখানে এসে দেখছি ফুচকা ওলা অনেকেই বসেছিল, তো ভাবছি একটুখানি ফুচকা খেয়েই নিই, চলো একটু এলাম যখন একটু ফুচকা খেয়ে নিই। আর ফুচকা তো নিরামিষ জানোই, সাদা তেলে ভাজা, তো ওই জন্য একটুখানি খেয়েই নিই। আর রাস্তার সামনে এটা দেখতে পাচ্ছ গাড়ি টাড়ি যাচ্ছে, আর এইখানটা আমি কোনো রকমের ক্যামেরাটা ফিট করে দিয়েছি, পুরোটা হয়তো দেখা যাচ্ছে না, তো কিছুটা দেখা যাচ্ছে। তো চলো ফুচকাটা খেলাম বটে, কিন্তু ফুচকাটা খেয়ে আমার একদমই পোষায়নি, ওই অল্প খেয়েছি, দশ টাকা খেয়েছি চারটে, মানে ছোট্ট ছোট্ট ফুচকা, তার উপরে আবার তোমার মানে ফুচকাতে আলুই দিচ্ছে না, এক চিমটে চিমটে আলু দিচ্ছে। আর ফুচকার সাইজটা দেখতে পাচ্ছ, তোমরা খেয়াল করতে পারবে, একদম ছোট্ট ছোট্ট। তো তারপরে আমরা ফুচকা খেয়ে আবার একটা দোকানে দেখতে এলাম, সব জায়গায় একটুখানি দেখছি দাম দর কীরকম।
এইখানটায় ওই ওই দোকানটার তুলনায় একটু কম আছে, কিন্তু ফ্রিজগুলো পছন্দের না, মানে ফ্রিজগুলো যেন অনেক মানে স্টারটা কম আছে আর কি, আর একটু মনে হলো অনেক পুরনো পুরনো মনে হলো। তো সেক্ষেত্রে ওইগুলো তো খুবই বড় বড় ফ্রিজ ছিল, ওগুলো তো আর দেখবো না। আর আমরা ফ্রিজ দেখে চলে এলাম, অটোতে উঠে গেছি। তো চলো বাড়ির দিকে রওনা দিই, ঘরে গিয়ে চিন্তা ভাবনা করি কি করব না করব, তাই না?
এই যে আমরা চলে এলাম, এসে একটুখানি মুড়ি নিয়ে বসেছি, খুব খিদে পাচ্ছে। তখন একটুখানি ফুচকা খেলাম, চারটে ফুচকা, এক এই ছোট্ট ছোট্ট ফুচকা, মানে দশ টাকা চারটে ফুচকা। এ আমাদের এই দিকটা করে তাও বড় বড় দেয়, ওইখানটা করে এত ছোট, যাই হোক ভিতরে তো আলুই দেয়নি, একদম একটুখানি এক চিমটে হবে।
আলু দিয়েছে, যাই হোক খেয়ে তো কিছুই পোষালো না, যেহেতু খাবো না, আমার গ্যাসের প্রবলেম বলে ফুচকা খাওয়া ছেড়েই দিয়েছি। তো খুব খিদে পাচ্ছে, আর সামনে ফুচকা দেখলাম লোভও লাগছিল, থাক একটা দিন খাই দেখি কী হয়। তো চারটেই খেলাম, বেশি খাইনি। আর এই যে মুড়ি নিয়েছি, ঝুড়ি ভাজার মুড়ি এখন খাচ্ছি আমি আর আমার বর। আর ফ্রিজ তো দেখে এলাম, তো দেখি চিন্তা ভাবনা করি কি করা যায় দেখে। হ্যাঁ দাম তো মানে বেশ লাগলো, অনেকই দাম লাগলো, মানে ছোটো সিঙ্গেলগুলোই কত দাম, বড়গুলো তো আরও বেশি। মুড়িটা খাই।
একটু গলিতে বসেছিলাম, গলিতে ভালো হাওয়া দিচ্ছে, একটু বসে বসে গল্প করছিলাম, ওই ওদের সাথে একটু গল্প করছিলাম বসে বসে। আর এখন ঘড়িতে সাড়ে দশটা বাজে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। রাতে ওই দুপুরের খাবারই রয়েছে, খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভ্লগটা এখানে শেষ করছি। জানি কিছু সেমন তেমন কিছু দেখালাম না, সকালে ভিডিওটা এডিট করতে হবে, আজকে আর রাতে এডিট করবো না, এতটা গরম হচ্ছে, পাখা চালাতে হবে, আর পাখা বন্ধ করে এডিট করতে হবে, তো বিশাল গরম, থাকা যাচ্ছে না একদম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো আজকে আমাদের টাটা আর গুড নাইট।